আসসালামু আলাইকুম hi guys, welcome back to my channel. আজকে আমি বানাবো কাঁচা আমের আমসত্ত্বা। আমসত্ত্বাটা বানাবো আমি চিনির ক্যারামেল দিয়ে। আর এটা বাচ্চাদের এত পছন্দ, ওরা শুকানোর আগেই অর্ধেকটা নিয়ে খেয়ে ফেলে। রোদে যখন শুকাতে দিই তো ওরা এখান থেকে নিয়ে খেয়ে ফেলে। দেখুন এখানে আমি দুই কেজি আম নিয়েছি। আমের খোসাগুলোকে ভালো করে ছেড়ে পরিষ্কার করে নেব। আর এগুলো আমি ছোট ছোট টুকরা করব না, কোনো ঝামেলা ছাড়াই আজকে আমি আমসত্ত্বাটা বানাবো আস্তে আস্তে আম দিয়ে। সবগুলো আম আমি ভালোভাবে ছিলে নেব। ছিলে নিয়ে আমগুলোকে আস্তে আস্তে আমি দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে হয় কি আমের কষটা ছেড়ে যায়। দশ মিনিট পরে আমগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে এখানে দেখুন আমি চুলার পরে পানিটা একবার ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু লবণ আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। হলুদ দিলে আমের কালারটা অনেক সুন্দর আসে, একবার হলুদ হলুদ। দেখুন এবার এখানে আমি সবগুলো আম দিয়ে দেব। আমটা দেওয়ার পরে আমি দশ মিনিটের মতো আমগুলোকে ভালোভাবে ফুটিয়ে নেব। দশ মিনিট ফোটালেই হয়ে যায়। আমগুলো একেবারে একদম নরম হয়ে যায়। আর কালারটা এত সুন্দর আসছে, দেখুন মনে হচ্ছে সবগুলো পাকনা আম। আসলে এগুলো পাকনা না, হলুদ দেওয়ার কারণে কালারটা এতটা সুন্দর হয়েছে, একেবারে যেন বোঝাই যাচ্ছে না যেগুলো কাঁচা আম, মনে হচ্ছে একবারে সবগুলো পাকনা আম। দেখুন দশ মিনিটের জাল দেওয়ার পরে আমগুলোর কালারটা কতটা সুন্দর হয়েছে আর আমগুলো একেবারে নরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে সব উঠিয়ে নেব। একদম নরম নরম হয়ে গেছে আমগুলো। আমি একটি স্টিলের ঝাঁঝের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন এই আমগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এবার এগুলোকে আমি একটু ডলা দিয়ে নেব। ডলার সাথে সাথে কিন্তু আমগুলো সব পড়ে যাচ্ছে, একটু আটকাচ্ছে না, একবারে বেশিক্ষণ ডলা লাগছে না, অল্প একটু ডললে হয়ে যাচ্ছে, কারণ আমগুলো একেবারে নরম হয়ে গেছে। দেখুন একেবারে আটিটা সাদা হয়ে গেছে। আমার কিন্তু বেশিক্ষণ লাগেনি, খুব অল্প সময়ে আমি এই আমসত্ত্বাটা বানিয়েছি। প্রত্যেকটা আমকে এভাবে আমি একেবারে সুন্দর করে ঘষে নিয়েছি। দেখুন আর আম ঘষাটা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ চিনি। ক্যারামেলটা বানিয়ে নেব। চিনিটা দেওয়ার পরে চুলার জালটা একটু হাই হিটে দিয়েই আমি ক্যারামেলটা বানাবো। দেখুন চিনিগুলো গলা শুরু হয়ে গেছে। এবার আমি শুধু নাড়াতেই থাকবো। চিনিগুলো অনেকটাই গলে গেছে। এগুলো একেবারে সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত আমি নাড়াতেই থাকবো। একবারে সম্পূর্ণ গলে গেলে এবার আমের আমটা দিয়ে দেব। দেখুন একেবারে গলে গেছে, আর একটু নেই। এখন এই ক্যারামেলটার সাথে আমি আমগুলো দিয়ে দেব। চিনির এই ক্যারামেলটা দিয়ে আমসত্ত্বটা বানালে সত্যি অনেক মজা হয়, খেতে অনেক ভালো লাগে। আর বাচ্চাদের তো কি বলবো, আর ওদের তো কোনো জবাবই নেই, ওরা অনেক মজা করে খায়। দেখুন ক্যারামেলটা দিয়ে নাড়াতেই থাকবো। ক্যারামেলটা দিয়ে না নাড়ালে কিন্তু শক্ত হয়ে যায়। ক্যারামেলটা দিয়ে ওটা মিক্স হওয়া পর্যন্ত আপনাকে নাড়াতেই হবে। নাড়াতে নাড়াতে দেখুন সবগুলো একসাথে ভালোভাবে মিক্স হয়ে গেছে। কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এখানে আমি একটু চাট মশলা নিয়েছি, আর একটু লাল মরিচের গুঁড়া আর বিট লবণ আর একটা এলাচ, একটা দারচিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো দিয়ে আবার আমি কিছুক্ষণ নাড়াবো। দেখুন কতটা গাঢ় আর কতটা আঠালো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব একটু সাদা সিরকা। সিরকাটা দিলে আমসত্ত্বটা অনেকদিন ভালো থাকে, সহজে নষ্ট হয় না। হয়ে গেছে আমার আমসত্ত্বটা ক্যারামেলের। এবার আমি এগুলোকে নামিয়ে ফেলবো। নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আর এখানে আমি একটা স্টিলের থালের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। থালের মধ্যে ভালোভাবে সরিষার তেলটা মাখাবো। মাখিয়ে এবার আমগুলো এখানে ঢেলে দেব।
ঢেলে দেওয়ার পরে এটাকে আমি ভালোভাবে যেন কোনো বুটবুটে না থাকে, কোনো না থাকে, দারচিনি আর এলাচটা উঠে ফেলে দিচ্ছি। এবার দেখুন আমি এটাকে যেন ভালোভাবে রোদে শুকায় তার জন্য আমি এগুলোকে মেলে দিচ্ছি, আর যেন ভিতরে কোনো ফাঁকা জায়গা না থাকে তার জন্য প্লেটটাকে ভালোভাবে এভাবে নাড়াচাড়া দিয়ে এবার এগুলোকে আমি তিন দিন পর্যন্ত রোদে শুকাবো। তিন দিন রোদে শুকানোর পরে দেখুন এটা কতটা কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে আর দেখতেও কতটা সুন্দর লাগছে। যার যেরকম ইচ্ছে ওইভাবে কেটে নিতে পারেন। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।